ये प्रदूषण नहीं सहेंगे, नहीं सहेंगे, नहीं सहेंगे।
বিষাক্ত ধোঁয়ায় ঢেকে গেছে ভারতের রাজধানী নয়াদিল্লি। শ্বাসরুদ্ধকর এই দূষণের প্রতিবাদে রাস্তায় নেমে আসেন সাধারণ মানুষ। আমরা নিঃশ্বাস নিতে চাই, আমরা বাঁচতে চাই, আমি শুধু নিঃশ্বাস নিতে চাই, এমন সব প্লাকার্ড হাতে নিয়ে বিক্ষোভকারীরা সরকারের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানান।
आज ऐसी बारी आ गई कि बिना मास्क, बिना एयर प्यूरीफायर के आप सर्दियों में दिल्ली में रह नहीं सकते।
इंडस्ट्री जितना Pollution करेंगी वो करने से क्या ही होने वाला है। आप देख रहे हैं एक्वीफायर के आसपास ही छिटक रहे हैं, ए क्यू I record ही नहीं हो रहा है।
প্রায় তিন কোটি মানুষের শহর দিল্লি নিয়মিতভাবেই বিশ্বের সবচেয়ে দূষিত রাজধানীগুলোর তালিকায় শীর্ষে থাকে। প্রতিবছর শীতের সময় ঘন ধোঁয়ায় ঢেকে যায় পুরো শহর। ঠান্ডা বাতাসের কারণে কারখানার ধোঁয়া, যানবাহনের ধুলা ও কৃষিজমিতে ফসল পোড়ানোর ধোঁয়া মিশে এক মৃত্যু ফাঁদে পরিণত হয় রাজধানীর বাতাস।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
রাজধানীর ঐতিহাসিক ইন্ডিয়া গেটের কাছে আয়োজিত বিক্ষোভে দেখা যায় বাতাসে পিএম দুই দশমিক পাঁচ মাত্রা, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্ধারিত সীমার চেয়ে তেরো গুণ বেশি। এ ধরনের ক্ষুদ্র কণা রক্তে প্রবেশ করে ক্যান্সার সহ মারাত্মক রোগ সৃষ্টি করতে পারে। যদিও দূষণ কমাতে কর্তৃপক্ষ নানা উদ্যোগ নিয়েছে, যেমন ডিজেল ও পেট্রোল চালিত গাড়ির আংশিক নিয়ন্ত্রণ, পানি ছিটিয়ে ধুলো কমানোর প্রচেষ্টা ইত্যাদি। তবে সরকারি এসব উদ্যোগের কোনোটিতেই উল্লেখযোগ্য ফল আসেনি। The Lancet planetary health এর দুই হাজার উনিশ সালের এক গবেষণা অনুযায়ী দুই হাজার নয় থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে ভারতে বায়ু দূষণের কারণে প্রায় আটত্রিশ লাখ মানুষের মৃত্যু হয়েছে। ইউনিসেফ সতর্ক করেছে, এই দূষিত বাতাস শিশুদের শ্বাসতন্ত্রে তীব্র সংক্রমণের ঝুঁকি আরও বাড়াচ্ছে। নাইম আরাবি, ঢাকা পোস্ট।